সরকার চাইলেই কেরানীগঞ্জে করতে
I do understand and they are taking the decision. Let's have respect on to them. হ্যাঁ, ফর the time being আজকে আপনারা প্রসেসটা শুরু হইতে দেন। হ্যাঁ, আপনি এই ধরনের কথা বলবেন না। হ্যাঁ, আমাদের কিন্তু we have the magistracy power, please.
অসম্ভব, অসম্ভব। জি, আমরা দিব না, আমরা দিব না। আপনি অ্যাকশন নেবেন, নেন, আমরা দিব না। আপনি অ্যাকশন নিলে নিতে পারেন, আমরা দিব না, আমরা দিব না। আপনারা যদি যাইতে চান যেতে পারেন, কিন্তু আমরা দিব না। রাতের 12টা বাজে তালা কেটে এখানে প্রোগ্রাম করার সিদ্ধান্ত নেন আপনারা, আমরা দিব না।
সরকার তারা এখানে একটা বিচারিক প্রক্রিয়া শুরু করার চেষ্টা করছে, যেটা সাবসিকুয়েন্টলি তারা ডিসিশন নিচ্ছে যে তারা শিফট করবে। আপনাদের দাবি দাওয়া তো তারা আমলে নিয়েছে। তো
না স্যার, নাই না স্যার, নাই না স্যার, নাই না। আপনি ডকুমেন্ট দেখেন, আপনি ডকুমেন্ট দেখেন যে নিয়েছে। নাই নাই।
যদি স্যার এটা আমলে নিত, আজকে এই বিচার কার্যটা এখানে প্রোগ্রাম করার কোনো কথা হতো না।
তাহলে আমরা কেন রাতটা জাগলাম? আমরা কেন এতক্ষণ পাহারা দিলাম?
আমরা পুরো রাত জেগেছিলাম স্যার।
আমরা কেন
আমাদের মাদ্রাসা প্রশাসন
আমাদের তালা কেন ভাঙলো স্যার?
স্যার,
যদি মাটি বসে আমাদের
আপনারা প্রোগ্রাম করবেন, একটা ডিসিশন নেবেন, টাইম দিবেন, বলবেন। রাতের বেলা এসে তালা ভেঙে মাঠের মধ্যে এভাবে প্রোগ্রাম ইয়া করার কারণ কি বলেন?
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল আজকে, আমাদের কর্তৃপক্ষ জানে না যে সরকার আজকে
আজকে আমাদের প্রোগ্রাম ছিল সেখানে।
ডিসি মহোদয় চিঠি দিচ্ছেন, প্রিন্সিপাল মহোদয় চিঠি দিচ্ছেন। আমরা ছাত্ররা আমরা 8-10 বার মিনিস্ট্রিতে গিয়া সচিব উপদেষ্টা বরাবর চিঠি দিছি। এখনো স্যার কি এমন সময় বাকি? স্যার প্লিজ একটু আমি একটা 30 সেকেন্ড শেষ করি। এখনো কি এমন প্রক্রিয়া বাকি যে স্যার এতদিন সময় লাগবে? এখনো কি এমন প্রক্রিয়া বাকি?
এটা কি মিলিটারি অথরিটি বা পুলিশ জবাবদিহি করতে পারবে? এটা কি আমাদের কনসার্ন? আমাদের কনসার্ন তো এটা না। Our concern is to implement the government decision, ঠিক আছে? অ্যান্ড আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করছি, হ্যাঁ, we are the government officials. আমরা এখানে তো এমনি এমনি আসি নাই, আপনাদের সামনে তো এমনি এমনি আমরা এখানে বাহাস করছি না, ঠিক আছে? আমাদেরকে আমাদের কাজটা করতে দেন দয়া করে। আপনাদের সলিউশন, আপনাদের নেগোসিয়েশন আপনারা কনসার্ন মিনিস্ট্রিতে গিয়ে করবেন। হ্যাঁ, আমরা জানাবো তো, আমরা তো বলেছি we are committing. এখানে তো মিডিয়া দেখছে ভাই, এটা তো হয়েছে একটা বিশেষ সিচুয়েশন, আপনারা তো জানেন, you are all educated, আপনারা অল এডুকেটেড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা
সরকার চাইলেই কেরানীগঞ্জে করতে
I do understand and they are taking the decision. Let's have respect on to them. হ্যাঁ, ফর the time being আজকে আপনারা প্রসেসটা শুরু হইতে দেন। হ্যাঁ,
স্যার, প্রশাসনকে আর কত আমরা সময় দিব স্যার?
না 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 না,
এটা তো প্রশাসন স্যার, আমাদের
আপনারা।
আপনারা তো
স্যার, এই জরাজীর্ণ ভবনে কিভাবে বিচার কার্য সম্পন্ন করবে
সেটা তাদের ডিসিশন, সেটা তাদের jurisdiction, that is not my concern.
sir?
My concern, হ্যাঁ
তাহলে আপনাদের স্যার, স্যার আপনারা আমাদের প্রতি কি রেসপেক্ট রাখলেন স্যার?
হ্যাঁ অবশ্যই আপনি আপনার প্লেগ্রাউন্ড পাবেন। না না না, আমি তো আপনাদের প্রতি রেসপেক্ট রেখেই রিকোয়েস্ট করছি, আমি তো আপনাদেরকে রিকোয়েস্ট করছি, I am pledging that.
না স্যার, কিন্তু স্যার আমাদের দাবি মানবেন না, আমাদের দাবিটা মানবেন না
অবশ্যই দাবি মানবে। আমি তো বলেছি যে গভর্নমেন্ট একটা তারা ডিসিশন মেকিং তারা করছেন যে এখান থেকে শিফট করে কেরানীগঞ্জে নিয়ে যাবেন, বাট এটা রাতারাতি overnight it cannot be arrange. So না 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 না, রেসপেক্টফুলি আমি বলি, রেসপেক্টফুলি আমি বলি, হ্যাঁ না না না, আপনারা করেছেন তো, আপনারা
স্যার, এখন বলতেছেন রাতারাতি, এটা তো আমরা অনেকদিন আগে করছি, 27 তারিখ পর্যন্ত সময়
স্যার।
করেছেন,
গত 13 বছর,
আপনারা করেছেন, আপনারা করেছেন, আপনারা করেছেন, আপনারা করেছেন এবং
স্যার, তাহলে আমাদের সাথে প্রহসনটা কেন হচ্ছে স্যার?
আপনারা সাপোর্ট দিয়েছেন। Let's learn, এবং আমরা আজকের সিদ্ধান্ত গভর্নমেন্টের সিদ্ধান্তকে আপহোল্ড করি, let's respect it.
Sir, আমরা গভর্নমেন্টের সাথে কথা বলতে চাই, ব্যবস্থা করেন
And আচ্ছা আমরা করি, আপনারা যদি এটাকে রেসপেক্ট করেন আজকে, তাহলে তো আপনারা আপার এজে চলে গেলেন। আপনারা নিজেদেরকে, আমি বলি আপনাদেরকে, হ্যাঁ
স্যার।
আমাদের জায়গা মতো থাকতে হবে, আমরা মাঠে থাকবো।
আপনারা মাঠে থাকেন, সমস্যা নাই, আপনারা মাঠে থাকেন, অবশ্যই অবশ্যই।
স্যার, আমাদের কি আত্মসম্মান নাই স্যার? আমাদের কি আত্মসম্মান নাই?
দেখেন দেখেন দেখেন, আপনাদের যেরকম আত্মসম্মান বোধ আছে, আমাদেরও আত্মসম্মান, ঠিক আছে না? আমরা এখানে মিলিটারি ফোর্স ইন ইউনিফর্ম, আমরা এখানে এসেছি গভর্নমেন্ট ডিসিশনকে ইমপ্লিমেন্ট করতে। সো এখানে আপনারা যেভাবে ইয়ে করছেন, আমরা রেসপেক্টফুলি সেটা বলার চেষ্টা করছি, so that we can uphold the government decision.
Sir একটা বিষয় স্যার, স্যার আপনারা যদি আমাদের এই অনুরোধটা না মানেন তাহলে আপনারা অ্যাকশনে যাবেন স্যার, আপনারা অ্যাকশনে যাবেন তাহলে
But এখানে না না না, আমি তো বলছি, আমি তো কোনোভাবেই অ্যাকশনে যেতে চাই না, that is why I am talking.
যাবেন স্যার, স্যার যাবেন স্যার, সিচুয়েশন ওইদিকে আগাচ্ছে sir, situation ওইদিকে আগাচ্ছে স্যার।
আমার না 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 না, no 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 no,
একটা জিনিস দেখেন
situation এদিকে আগাবে কেন? If both of us are respectful to the government and the law and judiciary of the nation.
না, কিন্তু স্যার আমি বলতেছি আমি আমার মাঠ ছেড়ে দিব না
হ্যাঁ,
স্যার, আমরা আমার মাঠ, আমাদের মাঠ ছেড়ে দিব না।
এই জন্যই তো ভাই, এই জন্যই তো রেসপেক্টফুলি বলছি। I am a lieutenant colonel and I am a CO of a battalion.
অবশ্যই অবশ্যই
I have so many person. আমি তো ইচ্ছা করলেই বল প্রয়োগ করতে পারি, বাট আমি এটা করব না। কেন করব? কারণ আপনারা আমাদের ভাই। প্লিজ প্লিজ আমাকে কথা বলতে দেন, because we all are brothers. আমরা বাংলাদেশের একজন সম্মানিত নাগরিক এবং আমরা সুনাগরিক, সো আমরা বোঝার চেষ্টা করব। আপনাদেরও গ্রিভান্সেস থাকতে পারে, I do respect that, but let's uphold the government decision today and wait and see যে তারা এটা রিলোকেট করেন কিনা। হ্যাঁ, আগে সম্মানটা দিতে জানতে হবে, সম্মানটা দিতে হবে, সম্মানের
স্যার। স্যার স্যার না করলে স্যার একটু বিষয়
রাত আবার কত দেরি পাঞ্জেরি?
জায়গাটা রাখতে হবে।
স্যার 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 আরেকটা বিষয়, গভর্নমেন্ট এটা নাই করলো তখন কি এটা রিস্ক আপনি নিতে পারবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি তো গভর্নমেন্ট এমপ্লয়ার স্যার, আপনি তো আর কিছু না স্যার, আপনি কি রিস্ক নিতে পারবেন?
না না না, দেখেন দেখেন,
আমরা আপনি তখন কই টোকাবো স্যার? আমরা তখন আপনাকে কোথায় খুঁজতে যাবো স্যার?
আমি তো এটা ডিসিশন মেকিং বডি না, আমি তো এটা ডিসিশন মেকিং।
Wait, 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 wait.
sir, sir, তাহলে যারা ডিসিশন দিতে পারবে তারা আসুক sir.
I am here, I do think I am more than enough. আপনি এই ধরনের কথা বলবেন না। হ্যাঁ, আমাদের কিন্তু we have the magistracy power. Please
অবশ্যই
don't force us to arrest you. ঠিক আছে, আমরা যথেষ্ট রেসপেক্টফুলি ডিল করার চেষ্টা করছি।
স্যার, আমাদের এখানে 3 দিন আগে থেকে এখানে অনুষ্ঠান করার কথা ছিল।
আমরা please, there are systems. আপনারা আপনাদের দাবি দাওয়া জানিয়েছেন, আপনারা আপনাদের দাবি দাওয়া জানিয়েছেন।
আমাদের 3 দিন আগে থেকে ওই যে আমাদের ওসি স্যার জানে স্যার, কিন্তু স্যার হঠাৎ করে রাতের 12টা বাজে আমরা জানি যে আমাদের এখানে
ভাই, আমি
স্যার, আমার তালা কেন ভাঙলো স্যার?
এটা তো আমি আপনাকে বন্ধ করতে আসছি, ডিসিশন দিয়েছে।
স্যার, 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 গভর্নমেন্ট কি এটা নোংরামি করছে না?
হ্যাঁ,
এটা কি নোংরামির অংশ না
আমি জানি না এটা কে করেছে। I cannot flatly comment,
sir? আমরা 80 জন মানুষ একসাথে দেখছি sir, 80 জন মানুষ একসাথে দেখেছি
I cannot flatly comment, I cannot
আমরা
এট এ টাইম।
flatly comment on that.
গভর্নমেন্টের কাছে দরখাস্ত পাঠিয়েছি না এটা নেওয়ার জন্য?
আপনারা পাঠিয়েছেন,
আগেও তো, প্লিজ এক মিনিট, আমরা পাঠিয়েছি না?
হ্যাঁ, আপনারা আপনাদের
তাহলে আমাদের দরখাস্তের উপরে তারা আজকে কিভাবে সিদ্ধান্ত নেয় আমরা আজকে এখানে বসবো?
please ask the concerned ministry.
হ্যাঁ, সেজন্য আমরা আজকে এখানে দিব না। আমরা কথা বলতে চাই।